ভারত, বাংলাদেশ, পাকিস্তানে কাদিয়ানি একটি ফিরকা রয়েছে, অমুসলিম ফিরকা, মুসলিম নয় এরা, যারা নিজেদেরকে আহমদি বলে ধোকা দেয়। আর অনেক পরে আহমদি হয়তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর এক নাম আহমদ, তার সাথে সম্পর্ক না। আহমদ মির্জা গোলাম আহমদ কাদিয়ানির সাথে পাঞ্জাবের একজন মিথ্যুক নবুয়তের দাবি করে তার সাথে সম্পর্কিত এই ব্যক্তি, এরা এই কাদিয়ানিরা নিজেদেরকে আহমদি বলে। তারা কি করে? তারা বলে কিছু মানবো কিছু মানবো না। আল্লাহ এবং রসুলের মাঝে পার্থক্য, কোরআনের কথা না, আহলে কোরআন ভুল বলছি, আহলে কোরআনের কথা বলি আর কাদিয়ানি দুটি দলের কথা বলি। যখন কাদিয়ানের কথা চলে এসছে, কাদিয়ানিরা কি করে? আল্লাহর ইবাদতটা তো মানে, কিন্তু শেষ রসুল হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না। জি, খাতমে নবুয়ত তারা মানে না। অথচ আল্লাহ পাক সূরা আহজাব বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদি মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের পুরুষদের কারো পিতা নাই, তার যে ছেলেগুলি ছিল বাল্য জীবনে মারা গিয়েছিল। হ্যাঁ, ওয়ালাকিন রাসূল, তো মেয়েদের বাবা, এই জন্য বলে তোমাদের পুরুষদের কারো পিতা তিনি নন। ওয়ালাকিন রাসূল আল্লাহ, তিনি আল্লাহ পাকের রাসূল। ওয়া খাতামান নবীন, এবং শেষ নবী তিনি, শেষ নবী। কার কথা এটি? আল্লাহর কথা। কেউ যদি খাতামুন নবীন কেউ অস্বীকার করে, বলছে আর একজন নবী এসেছিল, হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে, সে হচ্ছে আকসি নবী, সে হচ্ছে জিল্লি নবী। যেমন কোন মানুষের ছায়া পড়ে, হ্যাঁ, ছায়া পড়ে, ওই রকমের নবী। তাহলে তারা কোরআন অস্বীকার করলো কিনা? কোরআন অস্বীকার করলে কি মুসলিম থাকে? সুতরাং কাদিয়ানি মুসলিম খাতামুন নবীনকে অস্বীকার করে। কাদিয়ানিদের কথা হইল। আর এই আয়াতে যেটা বলা হয়েছে, আর একটা দিক বলি, ওয়ুরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রসুলের মাঝে পার্থক্য করে, বলে যে আল্লাহর কথা মানবো, রসুলের কথা মানবো না। হ্যাঁ, এরা হচ্ছে আহলে কোরআন। নামটা তো কত চমৎকার, যেমন আহমদি নাম চমৎকার, তেমন আহলে কোরআন নাম চমৎকার। একটা প্রতিষ্ঠান রয়েছে কোনো একটা দেশে, পশ্চিমা দেশে কাদিয়ানিদের, আর ওর নাম হচ্ছে আল কোরআন ফাউন্ডেশন। আল কোরআন ফাউন্ডেশন। আমিও প্রথম ভাবতাম যে আল কোরআন ফাউন্ডেশন হয়তো আমাদের কোনো সহি আকীদার লোকদের হবে। পরে খোঁজ খবর আমার কাছে ভাইরা ওই দেশ থেকে দিল, পশ্চিমা দেশ, খবর দিল যে আল কোরআন ফাউন্ডেশন কাদিয়ান আহলে কোরআনদের। এরা কোরআন মানে হাদিসকে অস্বীকার করে, বলছে হাদিস সংকলন হয়েছে পরে, বিভিন্ন রকমের সংশয় শুবহাত পয়দা করে তারা হাদিসের রসুলকে অস্বীকার করে। বুখারীর হাদিস মানে না, মুসলিমের হাদিস মানে না, হাদিস মানা চলবে না, হাদিসের উপর আস্থা করা যাবে না। বলেন যদি হাদিস না মানা, ইমাম আউজাই রহমতুল্লাহ আলাইহি বলছেন যে যদি হাদিস না মানা যায়, কোরআন শুধু মানেন, তাহলে কাইফা তুসাল্লি, কেমন করে নামাজ পড়বেন আপনি? আল্লাহ বলছেন আকিমুস সালাহ, একটা দিয়ে শুরু করেন, প্রত্যেকটি ইবাদত, কোনোটা ইবাদত আদায় করতে পারবেন না আপনি, ঠিক কিনা?
আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। হ্যাঁ, নামাজ কয়বার কায়েম করব? খামসা কোরআনে কারিমে আছে না মেরাজের হাদিসে আছে? আরও বহু হাদিসও আছে। আচ্ছা, তারপর নামাজের টাইমগুলো আল্লাহ বলছেন কিতাব মাওকুতা, টাইম নির্ধারিত করা হয়েছে। কখন কখন আল্লাহ বলেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম ওই মেরাজের পরের দিন নেমে 2 দিন থেকে 10 ওয়াক্ত নামাজ পড়ে, একদিন আউয়াল ওয়াক্ত একদিন শেষ ওয়াক্ত নামাজ পড়িয়ে দেখিয়ে দিয়েছেন। তাহলে হাদিস না মেনে 5 ওয়াক্ত নামাজের টাইম টেবিল কেমন করে ঠিক করবেন, কখন শুরু কখন শেষ? অসম্ভব, তাই না? আল্লাহ বলছেন নামাজ কায়েম করো। নামাজ শুরু হবে কোত্থেকে? সালাম দিয়ে শুরু হবে না তকবীরে তাহরিমা দিয়ে শুরু হবে? সেজদা দিয়ে শুরু হবে না রুকু দিয়ে শুরু হবে? তাহলে কোরআনে তো কোনোটাই কথা বলা হয়নি। কেউ যদি বলে যে কোরআনে যেহেতু নাই নামাজ কায়েম করো, সুতরাং আমি সেজদা দিয়ে শুরু করব, আগে সেজদা দিয়ে শুরু করব, কি বলবেন? মুসলিম? তাহলে হাদিস না মেনে কি করে মুসলিম থাকে? আহলে কোরআন এই জন্য গোমরা, পথভ্রষ্ট, সতর্ক, সাবধান। তাদের চমৎকার কথা শুনবেন না। তারা শুবহাত, সংশয় রোগে আক্রান্ত হয়েছে। মানুষ ধ্বংস হয় দুটো রোগের কারণে, দিনের ক্ষেত্রে, ইমানের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে ধ্বংস হয়। আর জাহান্নামের ইন্ধন হয় দুটো রোগের কারণে, একটি হচ্ছে মারাজুস শাহওয়াত আর একটি হচ্ছে মারাজুস শুবহাত। এই দুই রোগের কথা, দুই ব্যাধির কথা আল্লাহ কোরআনে কারীমের একাধিক আয়াতে উল্লেখ করেছেন। ফি কুলুবিহিম মারাদ, তাদের অন্তর রোগ রয়েছে, তাদের রোগের কথা। অন্তরের রোগ কোন রোগ? মোনাফেকদের অন্তরে সন্দেহের রোগ, সংশয়ের রোগ ছিল। এইরকম আহলে কোরআন আর কাদিয়ানি এইরকম গোমরা যতগুলি ফিরকা, আল্লাহকে সরাসরি পাওয়া যাবে না। আল্লাহকে পেতে হলে সিঁড়ি লাগবে, আর সিঁড়ি হচ্ছে পীর, সুতরাং পীরের মুরিদ হইতে হবে, তাই না? কত সুন্দর যুক্তি। সংশয়, এগুলি শুবহাত, শয়তান পয়দা করেছে, এগুলো শয়তানের ওহী, এগুলো কোরআনে কারিমের ওহী না, রসুলের হাদিসের ওহী না। জি, এইভাবে যারা শুবহাত, সংশয়ের ব্যাধিতে আক্রান্ত হয়েছে, তারা আকীদা নষ্ট করেছে, তারা শিরকে লিপ্ত হয়েছে, বেদাতে লিপ্ত হয়েছে, অথবা খারেজি হয়েছে, চরমপন্থী হয়ে মুসলিমদেরকে খুন করাকে মনে করছে যে জিহাদ করছি।